আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ভারতের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি জানেন যে সংসদে তিনি কিভাবে হুঙ্কার দিয়েছেন এবং তার যে ত্যাগ, আত্মত্যাগ। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আলোচনা করতে যাচ্ছি যে ভারতের নরেন্দ্র মোদী কি ক্ষমতা চলে গেছে কিনা বা যাবে কিনা, কারণ সংসদে মোদীকে চোর বলে আখ্যায়িত করেছেন মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি অমিত শাহ চোর এবং মোদীকে চোর বলেছে এবং বিজেপিকে চোর বলেছে, চোর বলে সংসদে উত্তাল। আর তিনি বলেছেন যে তিনি নাকি একাই একশো। আমরা আসলে এই ভারতের, শুধু ভারতের না, এই ভারতের মধ্যে আমরা একজন মানুষকে দেখি সবসময় অন্যায়ের প্রতিবাদ এবং তার কণ্ঠসুর এবং তার যে আত্মত্যাগ, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। তিনি সবসময় মানুষের এবং জনগণের ভালোবাসায় থাকেন এবং জনগণের পাশে থাকেন। আমরা যে বিষয়টা আমি আমরা যে বিষয়টা সবচেয়ে দেখেছি যে মমতা ব্যানার্জি এত স্পষ্টভাবে মমতা ব্যানার্জি স্পষ্টভাবে বলেছেন যে তাদেরকে চোর বলে আখ্যায়িত করেছেন এবং এই যে মোদিকে চোর বলা হয়েছে, কি কারণে মোদিকে চোর বলা হলো এবং মোদিকে বলা হয়েছে ভোট চোর, মোদিকে আসলে ভোট চুরি করেছে কিনা, আমাদের মোদিকে আসলে ভোট চুরি করেছে কিনা, এরকম আলোচনায় আসছে যে বিধান বাংলা ভাষার অপমান ও বাঙালিদের হেনস্থার বিরুদ্ধে আলোচনা চলাকালে বিজেপি বিধায়ী করা স্লোগান দিতে শুরু করে। এর পাল্টা হিসেবে তৃণমূল কংগ্রেস স্লোগান দেয় মোদি চোর, বিজেপি চোর, যা পরিস্থিতিকে আরো উত্তপ্ত করে তোলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগানে সমর্থন জানিয়ে বলেন, এরা গদি চোর, ভোট চোর, বাংলা বিরোধী, এরা বাংলা বিরোধী, এরকম স্লোগান দিয়েছে। কিন্তু এই যে মমতা ব্যানার্জি হঠাৎ করেই মোদি চোর, বিজেপি চোর, আসলে কিন্তু তাই না। তিনি কিন্তু আমরা দেখেছি অনেক আগে থেকেই তিনি এই মোদির বিরুদ্ধে সবসময় কথা বলে আসছেন এবং সংসদে হোক যেখানেই হোক অন্যায়ের প্রতিবাদ করে আসছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন যে বিজেপি বাংলা ভাষা মানুষের হেনস্থা করেছে এবং বাংলা ভাষাকে অপমান করেছে। তিনি বলেন এরা বাংলা বিরোধী, অ্যান্টি বেঙ্গলি, বাংলা ভাষার উপর অত্যাচার করেছে। এছাড়া তিনি বিজেপি এবং বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন, বিজেপিদের লজ্জার লুটেরার দল। তিনি বলেছেন যে তিনি তারা আসলে এ নিয়ে কিন্তু উত্তেজনা পরিস্থিতি আগামী বিধানসভায় নির্বাচনের যে আগের যে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছিল। বিশ্লেষকরা মনে করেছেন এই ধরনের সরাসরি আক্রমণ রাজনৈতিক পরিবেশকে আরো উত্তপ্ত করে তুলবে এবং ভোটারদের মনোবল প্রভাব ফেলতে পারে। কিন্তু এই যে মমতা ব্যানার্জি যে যেভাবে একটা প্রধানমন্ত্রীকে নিয়ে বলেছেন, আসলে এই যে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিল যে শেখ হাসিনা এবং তারই বন্ধু হচ্ছে নরেন্দ্র মোদী অলরেডি, এবং বাংলাদেশের যে প্রধানমন্ত্রী যেভাবে ক্ষমতা চলে গেছে, এখন কি নরেন্দ্র মোদীরও কিন্তু ক্ষমতা কি এভাবে চলে যাবে কিনা মানুষের প্রশ্ন এবং কথাবার্তা এরকম বলছে। দর্শক, আমি আরো স্পষ্টভাবে আপনাদেরকে আগামীতে বলার জন্য আরো চেষ্টা করছি এবং বলবো, এই যে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী কিন্তু অনেকদিন ধরে ক্ষমতায়, আসলে কিভাবে ক্ষমতায় আছে সেটা আমরা এখনো জানি না। আগামীতে আমি বিশ্লেষণ করবো আরো সুন্দরভাবে তারা কিভাবে ক্ষমতায় আছে।